ভাদ্র দ্রবী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম তা শুনতে আমি অন্তত আগ্রহী। কৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এ তিথি সর্বপাপ নাশিনী। যিনি শ্রীহরির অর্চনে ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূরীভূত হয়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল প্রতিজ্ঞা সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। এই অবস্থায় এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষাতে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কি এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তা তিনি রাত্রি দিন বিভোর হলেন। এমন সময় দ্রব্যক্রমে পরদুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবরে বিষণ্ণপন্ন হলেন। অন্তত বেদিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত এইভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিনের পরে তিথি আবির্ভাব হবে। ওই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনি পুণ্যের প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষির উপদেশের মতে তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমস্ত সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রী ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুভি বাদ্য পুষ্পবর্ষণ করতে করতে লাগলেন। নিষ্কপটে রাজা সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করেন। হে মুনিশ্রেষ্ঠ, নিষ্ঠা সহকারে এই ব্রত যে পালন করে, তিনি হরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করে। এই ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী তিথি কি জয়, মাধব জননী কি জয়। তো আপনারা যারা এই একাদশী ব্রত শ্রবণ করছেন, তারা আপনারা এই লাইভটি আপনারা শেয়ার করতে পারেন আমরা টাইম লিস্টে রেখে দেওয়ার জন্য। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণব বৈষ্ণবী নমো নমঃ। বিশ্ব ব্রহ্মাণ্ড অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।